Welcome back to Agnisha Study Portal. আজ ভারতের সংবিধান থেকে ভারতের গণপরিষদ সম্পর্কিত একটি ক্লাস নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে কোনো চাকরির পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে একটি বা দুটি প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হয়, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তবে দেরি কিসের, শুরু করা যাক। গণপরিষদ গণপরিষদ হলো ভারতের সংবিধান রচনার জন্য বিভিন্ন প্রদেশের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত একটি পরিষদ। ভারত স্বাধীন হওয়ার আগেই ক্যাবিনেট মিশনের সুপারিশ অনুযায়ী উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এই গণপরিষদ গঠিত হয়েছিল। তাহলে কার সুপারিশ? ক্যাবিনেট মিশনের সুপারিশ অনুযায়ী। কত সালে? উনিশশো ছেচল্লিশ সালে। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন গণপরিষদের সভাপতি। তাহলে গণপরিষদের সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের গণপরিষদ তৈরি হয়েছিল ভারতের সংবিধান প্রণয়নের জন্য। তাহলে ভারতের সংবিধান তৈরির জন্য কিন্তু ভারতের গণপরিষদ তৈরি হয়েছিল। গণপরিষদ শুরু হয়েছিল নভেম্বর মাসে উনিশশো ছেচল্লিশ সালে, যার বিলুপ্তি হয় পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। তাহলে উনিশশো ছেচল্লিশ সালের নভেম্বরে শুরু হয়েছিল এবং শেষ হয় কবে? পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? সচ্চিদানন্দ সিনহা। আর গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? Doctor Rajendra Prasad. M N Roy উনিশশো চৌত্রিশ সালে গণপরিষদের জন্য একটি ধারণা প্রস্তাব করেছিলেন। তাহলে সর্বপ্রথম এম এন রায় বা মানবেন্দ্রনাথ রায় উনিশশো চৌত্রিশ সালে এই গণপরিষদ সম্পর্কে একটি ধারণা প্রস্তাব করেছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের উনিশশো ছেচল্লিশ সরি উনিশশো ছত্রিশ সালে জওহরলাল নেহেরুর সভাপতিত্বে লখনৌ অধিবেশনে গণপরিষদের আনুষ্ঠানিক দাবি উত্থাপিত হয়। তাহলে সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে গণপরিষদের দাবি উত্থাপিত হয়েছিল কবে? উনিশশো ছেচল্লিশ সালে। কোন অধিবেশন? লখনৌ অধিবেশনে। কার সভাপতিত্বে? জওহরলাল নেহরু। এই তিনটে পয়েন্ট থেকেই কিন্তু প্রশ্ন পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনের পরিকল্পনার অধীনে গণপরিষদের জন্য প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তাহলে প্রথম নির্বাচন কবে হয়? উনিশশো ছেচল্লিশ সালে। এটা কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। এরপর ভারতের সংবিধানটি গণপরিষদ দ্বারা খসড়া করা হয়েছিল এবং এটি ষোলোই মে উনিশশো ছেচল্লিশে ক্যাবিনেট মিশন পরিকল্পনার অধীনে বাস্তব বাস্তবায়িত করা হয়। তখন গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল কটি? তিনশো উননব্বই, যার মধ্যে দুশো বিরানব্বই জন প্রদেশের প্রতিনিধি, তিরানব্বই জন ছিল রাজ্যের প্রতিনিধি, চারজন ছিলেন দিল্লি, আজমির, মেওয়ারা, কুর্গ এবং ব্রিটিশ বেলুচিস্তানের প্রধান কমিশনার প্রদেশে। তাহলে এই সব কিছু মিলে তিনশো উননব্বই জন ছিল প্রথমে। কিন্তু তেসরা জুন উনিশশো সাতচল্লিশে ভারতের শেষ British governor general Lord Mountbatten cabinet mission plan বাতিল করেন। তাহলে ক্যাবিনেট মিশন প্ল্যান কে বাতিল করেছিলেন? বাতিল করেছিলেন মাউন্টব্যাটেন। কত? উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন।
এবং ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশের মাধ্যমে ভারত পাকিস্তানের পৃথক রাষ্ট্রে পরিণত হয়েছিল। তাহলে এই ভারত পাকিস্তানকে আলাদা করার জন্য কিন্তু যে পূর্ব পরিকল্পিত যে ক্যাবিনেট মিশন প্ল্যান ছিল আর কি, সেটাকে বাতিল করতে বাধ্য হয়েছিলেন কে? লর্ড মাউন্টব্যাটেন। এবং ভারত আর পাকিস্তান দুটি পৃথক রাষ্ট্রে পরিণত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইন অনুযায়ী। নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল। তাহলে গণপরিষদের প্রথম অধিবেশন কবে হয় এটা কিন্তু পরীক্ষায় আসে। দেশভাগের ফলে মাউন্টব্যাটেন পরিকল্পনার অধীনে তেসরা জুন উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান একটি পৃথক গণপরিষদ তৈরি হয়েছিল। তাহলে যখনই পৃথক হয়ে গেল পাকিস্তান ভারত, তখন কিন্তু তেসরা জুন উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের কিন্তু একটা পৃথক গণপরিষদ প্রতিষ্ঠিত হয়। সংবিধানটি বিভিন্ন জাতি, অঞ্চল, ধর্ম, লিঙ্গ ইত্যাদি থেকে দুশো নিরানব্বই জন প্রতিনিধি দ্বারা খসড়া করা হয়েছিল। এই প্রতিনিধিরা প্রায় তিন বছর, অর্থাৎ সুনির্দিষ্টভাবে বললে দু বছর এগারো মাস আঠেরো দিন, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় সংবিধান রচনার জন্য কতদিন সময় লেগেছিল। তাহলে দু বছর এগারো মাস আঠেরো দিন বিস্তৃত একশো চোদ্দো দিন ধরে বসেছিলেন। তাহলে যে বসাবসি হয়েছিল সংবিধান বা গণপরিষদ যে বসাবসির মাধ্যমে সংবিধান রচনা করেছিলেন সেটা একশো চোদ্দো দিন, কিন্তু সময়কালটা ছিল দু বছর এগারো মাস আঠেরো দিন। সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? বি আর আম্বেদকর। এনারই কিন্তু সবথেকে বেশি ভূমিকা এই সংবিধান রচনার জন্য। এরপর উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর নয়াদিল্লিতে প্রথমবারের মতো গণপরিষদের বৈঠক হয়। এর আগেই বলেছি প্রথম অধিবেশন তাহলে কবে? উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর। কোথায় হয়েছিল? নয়াদিল্লি। এগুলো কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। এই উনিশশো ছেচল্লিশ সালে নয় ডিসেম্বর সকাল এগারোটায় গণপরিষদের প্রথম অধিবেশন শুরু হয়। এতে দুশো এগারো জন সদস্য উপস্থিত ছিলেন। তাহলে কতজন সদস্য উপস্থিত ছিলেন? দুশো এগারো জন। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর অ্যাসেম্বলি খসড়া সংবিধান অনুমোদন করেন। তাহলে এই যে ছাব্বিশে নভেম্বর কিন্তু এই খসড়া অনুমোদন করা হয়েছিল। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে তা কার্যকর হয়। তাই প্রজাতন্ত্র দিবস হিসাবে স্মরণীয়। তাহলে এই যে ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়, কারণ এই দিন উনিশশো পঞ্চাশ সালে ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। আর এর শেষ হয় কবে কাজটা, যে সংবিধান রচনার জন্য গণপরিষদের বৈঠকের মাধ্যমে সংবিধান রচনা করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর। এরপর অধ্যাপক রাজেন্দ্র প্রসাদ সভাপতি নির্বাচিত হন। তারপরে সংবিধান যখন রচনা কার্যকর হয়ে গেছে তখন সভাপতি কে? অধ্যাপক রাজেন্দ্র প্রসাদ। সভাপতি ছিলেন একজন খ্রিস্টান ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য হরেন্দ্র কুমার মুখার্জি। হরেন্দ্র কুমার মুখার্জি কে ছিলেন? সহসভাপতি।
আইনবিদ বি এন রাওকে বিধানসভার সাংবিধানিক উপদেষ্টা বা অ্যাডভাইজার হিসাবে নিযুক্ত করা হয়। কাকে? আইনবিদ বি এন রাওকে। গণপরিষদ সংবিধান প্রণয়নের বিভিন্ন কার্য পরিচালনার জন্য মোট বাইশটি কমিটি নিয়োগ করে। এর মধ্যে নয়টি ছিল মুখ্য কমিটি আর বাকিগুলি ছিল গৌণ বা উপকমিটি। তো এই কমিটিগুলো খুব কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয় কোন কমিটির সভাপতি কে ছিলেন, খুব আসে, বারবারই আসে। কমিটিগুলো আমি এখানে আলোচনা করে দেবো। জাতীয় পতাকা নিয়ে অ্যাডহক কমিটি, এই যে অ্যাডহক কমিটির সঙ্গে কার সম্পর্ক, মানে রাজেন্দ্র প্রসাদ। তাহলে অ্যাডহক কমিটির সভাপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। মৌলিক অধিকার বিষয়ক উপদেষ্টা কমিটি সর্দার বল্লভভাই প্যাটেল। গণপরিষদের কার্যাবলী সংক্রান্ত কমিটি জিভি মাভলাঙ্কার। এরপর সংখ্যালঘু এবং উপজাতি এবং বর্জিত এলাকা সংক্রান্ত কমিটি বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন সংখ্যালঘু এবং উপজাতি বা বর্জিত এলাকা সংক্রান্ত কমিটির সভাপতি। কার্যপ্রণালী বিধি সংক্রান্ত কমিটি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। খসড়া সংবিধান পরীক্ষা করার জন্য বিশেষ কমিটি আল্লাদি কৃষ্ণস্বামী আয়ার। প্রাদেশিক সংবিধান কমিটি বল্লভভাই প্যাটেল। খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? বি আর আম্বেদকর। বাদ ও আংশিক বর্জিত এলাকা উপকমিটি এবি ঠক্কর। অর্থ ও স্টাফ কমিটি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। মৌলিক অধিকার উপকমিটি J B Kripalani. House committee Pattabhi Sitaramayya. সংখ্যালঘু উপকমিটি এইচ সি মুখার্জি। উত্তর পূর্ব সীমান্ত উপজাতি এলাকা এবং আসাম বাদ দেওয়া এবং আংশিকভাবে বাদ দেওয়া এলাকা উপকমিটি কে? গোপীনাথ বরদৌলি। ব্যবসায়িক কমিটি আদেশক কে? কে মুন্সি। রাজ্য কমিটি জওহরলাল নেহেরু। পরিচালনা সংসদ committee Rajendra Prasad. Union committee union গঠন কমিটি জওহরলাল নেহেরু। ইউনিয়ন ক্ষমতা ইউনিয়ন পাওয়ার কমিটি এটাকে বলা হয়, ইউনিয়ন ক্ষমতা কমিটি কে? জওহরলাল নেহেরু। তাহলে এই ছিল কমিটিগুলো। এই কমিটিগুলোতে বিভিন্ন সভাপতি যারা নিযুক্ত হয়েছিলেন তাদের সম্পর্কে পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আসতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এছাড়াও যদি কারো কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাতে পারেন। Thank you.